ইতিহাস কখনো হুবহু নিজের পায়ে ফিরে আসে না, কিন্তু কখনো কখনো সে একই সুরে বাজে। উনিশশো একাত্তর সাল পাকিস্তান একটা রাষ্ট্র ভেঙে টুকরো হয়ে গিয়েছিল। আজ দু হাজার পঁচিশ সাল, সেই ইতিহাসের ছায়া যেন আবারও ফিরে আসছে এক অন্য আকারে, এক ভয়াবহ পুনরাবৃত্তিতে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের অর্থনীতি ছিল টালমাটাল। রাজস্বের বড় অংশ যেত পূর্ব পাকিস্তান থেকে, তবুও সেখানে বিনিয়োগ ছিল সবচেয়ে কম, ব্যাংক ছিল খালি, চালের দাম আকাশ ছোঁয়া। দু হাজার পঁচিশ সালেও ছবি প্রায় একই। ভাঁড়ারে মাত্র পনেরো বিলিয়ন ডলার, আটত্রিশ শতাংশ মুদ্রাস্ফীতি। আইএমএফ মুখ ফিরিয়ে নিয়েছে, জনগণ খাবারের লাইনে দাঁড়িয়ে, আর জিএইচকিউতে চলছে গোলটেবিল বৈঠক। GHQ অর্থাৎ জেনারেল হেডকোয়ার্টার্স, এটি পাকিস্তান সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক কমান্ডো সেন্টার, যার অবস্থান রাওয়ালপিন্ডিতে। GHQ মানেই পাকিস্তানের আসল ক্ষমতার কেন্দ্র। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পার্লামেন্ট সবার উপরে হলো GHQ. উনিশশো একাত্তরে পূর্ব পাকিস্তান বলেছিল আমরা চাই স্বাধীনতা। আওয়ামী লীগ নির্বাচনে জয়ী হওয়ার পরও ক্ষমতা হস্তান্তর হয়নি, আর সেনাবাহিনী পাঠিয়ে ধ্বংস শুরু হয় ঢাকা, খুলনা, চট্টগ্রামে। আজ দু হাজার পঁচিশ সালে বালুচিস্তান থেকেও সেই একই আওয়াজ, আমরা চাই মুক্তি। বালুচ লিবারেশন আর্মি দখল করছে শহর, বোমা পড়ছে সেনা ছাউনিতে, কিন্তু ইসলামাবাদ আবারও বলছে ওরা দেশদ্রোহী। অপারেশন সার্চলাইটের নাম দিয়ে লক্ষ লক্ষ বাঙালিদের হত্যা করা হয়েছিল, এখন বালুচিদের করা হচ্ছে।
लोगों को मार रहे थे, फिर ये न्यूक्लियर टेस्ट किया बलूचिस्तान में। अब।
উনিশশো একাত্তরে প্রেসিডেন্ট ছিলেন ইয়াহিয়া খান। তিনি বলতেন পাকিস্তানের একজন সৈনিক ভারতের পঞ্চাশ জন সৈনিকের সমান। সেই সৈনিক চোদ্দ দিনেই ভারতের কাছে আত্মসমর্পণ করে। যুদ্ধ শেষে ইয়াহিয়াকে সরিয়ে দেওয়া হয়। আজ দু হাজার পঁচিশে সেনাপ্রধান আসিম মুনির দাঁত ভাঙার জবাব দেওয়ার হুমকি দেন। ইতিহাস বলছে ভারতের সাথে যতবার যুদ্ধ হয়েছে পাকিস্তানের পরাজয় হয়েছে, আর পরাজয়ের পর সেনার ক্ষমতা কমেছে। উনিশশো পঁয়ষট্টির পর আইয়ুব খানের হোক বা একাত্তরে ইয়াহিয়া খানের, তাই আসিম মুনির GHQ এর চেয়ার আর বেশি দিন তার অধীনে থাকবে না।
Exaggerated lies. Army has persecuted nobody.
উনিশশো একাত্তর সালে পাকিস্তান পাশে পেয়েছিল আমেরিকাকে। নিক্সন প্রশাসন, সিআইএ, চীন সবাই ইয়াহিয়া খানের পাশে দাঁড়িয়েছিলেন। তবুও দেশ ভেঙেছিল, ছিয়ানব্বই হাজার সৈন্য আত্মসমর্পণ করেছিল।
আজ চীন বলছে আমরা এই সংঘাতে ঢুকব না, আমেরিকা বলছে পেহেলগামের হামলা খুবই দুঃখজনক, মধ্যপ্রাচ্যের বন্ধুরাও মুখ ফুরিয়ে নিয়েছে। পাকিস্তান আজ সত্যিই একা, একাত্তরের মতো কোনো শক্তিধর রাষ্ট্র পাশে নেই। উনিশশো পঁয়ষট্টি আর উনিশশো নিরানব্বইয়ের যুদ্ধেও পাকিস্তান হেরেছিল, তবুও জনগণকে বোঝানো হয়েছিল আমরাই জিতেছি। তাদের পাঠ্য বইয়ে আজও লেখা হয় ভারত আক্রমণ করেছিল কিন্তু রুখে দেওয়া হয়েছিল। তবে উনিশশো একাত্তর সালে তারা প্রোপাগান্ডা করতে পারেনি, কারণ দেশটাই তো ভাগ হয়ে গিয়েছিল। এবারও নিশ্চিত বলবে আমরা ভারতকে ব্যাকফুটে ঠেলে দিয়েছি। ফেক ছবি, ভিডিও ফুটেজ দিয়ে মিথ্যে প্রচার চালাবে। তবে সোশ্যাল মিডিয়া যুগে মিথ্যে বেশি দিন ঢেকে রাখা বড় কঠিন। প্রতিটি মোবাইল ফোন আজ এক একটি সংবাদ মাধ্যম। আর তাছাড়া পাকিস্তানের জনতা নিজেরাও জানে সেনা নিয়ন্ত্রিত সরকার মিথ্যে কথা বলে। আজ পাকিস্তান সেই রাস্তাতেই হাঁটছে যেটা তারা হেঁটেছিল উনিশশো একাত্তর সালে। তবে সেনাবাহিনী যাই করুক, শেষ ফল একটাই, GHQ এর ভেতরের দেওয়াল ফাটল ধরবে। তবে পাকিস্তানের জনগণের জন্য এটা হতে পারে এক নতুন সুযোগ। যেমন উনিশশো একাত্তরে ভুট্টো এলেন ক্ষমতায়, এবারও জনগণের ক্ষোভ যদি রাস্তায় নামে তাহলে এক নতুন গণতন্ত্রের জন্ম হতে পারে। পাকিস্তান আজ সেই সংবেদনশীল ক্রস রোডে দাঁড়িয়ে, যেখানে একদিকে পতনের ইতিহাস, আরেকদিকে পরিবর্তনের সম্ভাবনা। সময় বলবে তারা কোন পথে হাঁটবে। নমস্কার।